আখ্যা দিয়েছেন যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের প্রতিনিধিরা। ভাষণের প্রশংসা করে তারা বলেছেন, বৈশ্বিক ও অভ্যন্তরীণ নানা ইস্যুতে ডক্টর ইউনূসের বক্তব্য ছিল দিক নির্দেশনামূলক ও তাৎপর্যপূর্ণ। যুক্তরাষ্ট্র থেকে বিশেষ প্রতিনিধি আব্দুল লতিফের report.
We'll now hear an address by His Excellency Muhammad Yunus.
জাতিসংঘে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঐতিহাসিক ভাষণ, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়া, সংস্কার কর্মসূচি ও দেশ পুনর্গঠনের পাশাপাশি অভ্যন্তরীণ এবং বৈশ্বিক নানা ইস্যুতে কথা বলেছেন প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূসের বক্তব্যের সময় মুহুর্মুহু করতালিতে তাকে অভিনন্দন জানান বিশ্ব নেতারা। ভাষণের প্রশংসা করেছেন যুক্তরাষ্ট্র প্রবাসী নানা শ্রেণী পেশার মানুষ।
বাংলাদেশের সরকার প্রধান হিসেবে এখানে যেভাবে প্রত্যেকেই সমাদৃত করেছেন, সম্মানিত করেছেন, এটা আসলেই একটা গর্বের বিষয়।
ডক্টর ইউনূস বিশ্বাস করেন যে তরুণদের আধুনিক দক্ষতায় সজ্জিত করা গেলে তারা পরিবর্তিত কর্মক্ষেত্রে টিকে থাকতে পারবে এবং সৃজনশীল ভূমিকা পালন করতে পারবে।
আমেরিকার বিভিন্ন বড় বড় ল্যাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করছে, তাদেরকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে গিয়ে তাদেরকে বুয়েট বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টের আওতায় বড় ল্যাব তৈরি করে তাদেরকে বাংলাদেশের যে চ্যালেঞ্জ হবে, এই চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশ কিভাবে আগামী দিনে প্রস্তুতি নিবে সেই ব্যাপারে কিন্তু উদ্যোগ নিতে হবে।
বিশ্লেষকরা বলছেন, প্রধান উপদেষ্টার বক্তব্যে নতুন বাংলাদেশের জন্য সম্ভাবনার এক নতুন দ্বার উন্মোচিত করেছে। তাদের আশা, দেশ পুনর্গঠন ও অভ্যন্তরীণ নানা সমস্যার বাস্তব ভিত্তিক সমাধানে সচেষ্ট হবেন ডক্টর ইউনূস।
যে সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে বলে তিনি বললেন, সেই সম্ভাবনাকে বাস্তব রূপ দেওয়ার জন্য বা বাস্তবে কাজে লাগানোর জন্য তিনি বিশ্ব নেতাদের বা দেশগুলোর সহায়তা চেয়েছেন।
নতুন বাংলাদেশ কিভাবে আমরা এগিয়ে নিয়ে যাব সেটার জন্য বিশ্ববাসীর কাছে তিনি তুলে ধরেছেন এবং তাদের তুলে ধরাটা গুরুত্বপূর্ণ এই কারণে যে he is a global celebrity. সে যখন একটা কথা বলে এটা মূল্য অন্যরকম।
অধিবেশনের শেষ দিকে মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের আর্থিক ও বিনিয়োগ খাতের বিশিষ্ট প্রবাসীদের সাথেও বৈঠক করেন ডক্টর ইউনূস। এছাড়াও প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল রাবার ফাতিমা। সফরের শেষ দিনে প্রধান উপদেষ্টা ভয়েস অফ আমেরিকা সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার দেন।
হুমকির মুখে পড়া দেশের সামগ্রিক অর্থনৈতিক।